নারায়ণ কহিলেন, শুন মহাশয়, বাণের নিকটে কহে রক্ষী সমুদয়। শুন প্রভু তব কন্যা তব আগোচরে, কন্দর্প তনয় সহ রতি ভোগ করে। রূপবান অনিরুদ্ধে করিয়া নয়ন, চিত্রলেখায় উষা সহ ঘটায় মিলন। অনুরক্তা হইয়াছে উষা তার প্রতি, গর্ভবতী হইয়াছে উষা রূপবতী। সর্বদেহে নখ ক্ষত হইয়াছে তার, পতি সহ রতি ভোগ করে অনিবার। অনিরুদ্ধে ছাড়িয়ার রহিতে না পারে, কটাক্ষে বদন তার হেরে বারে বারে। রক্ষী মুখে এই কথা করিয়া শ্রবণ, দৈত্য শিরোমণি হই ক্রোধে নিমগন। থর থর অঙ্গ তার কাঁপে ক্রোধ ভরে, হুঙ্কার করিয়া বাণ চলিল সমরে। গণেশ কার্তিক আর ভোলা পঞ্চানন, উপদেশ দিয়া তারে করে নিবারণ। শঙ্কর কহিলা তারে, শুন দৈত্যরাজ, নীতিযুক্ত বাক্য আমি কহিতেছি আজ। পৃথিবীর ভার সব করিতে হরণ, ভারতে শ্রী ভগবান আবির্ভূতন। চক্রপাণি ভগবান বিধির বিধাতা, প্রকৃতি হইতে ভিন্ন কর্মফলদাতা। গুণময়াতীত তিনি পরম ঈশ্বর, ভক্ত অনুগ্রহ তরে ধরে কলেবর। তার পুত্র অনিরুদ্ধ শুন দৈত্যপতি, হরি সহ যুদ্ধ করা অসম্ভব অতি। ইচ্ছা যদি করে প্রভু কৃষ্ণ দয়াময়, নিমেষ মাঝারে সর্ব বিশ্ব ধ্বংস হয়। পার্বতী কহিলা তারে, শুন দৈত্যবর, শ্রীহরির সহ তুমি না কর সমর। ব্রহ্মা মহেশ্বর আদি করে যার ধ্যান, পরিপূর্ণতম তিনি কৃষ্ণ ভগবান। গণপতি আদি সবে তার ধ্যান করে, যোগীগণ ধ্যান করে সভক্তি অন্তরে। সবার কারণ তিনি সবার ঈশ্বর, জ্ঞানীগণ ধ্যান তার করে নিরন্তর। গণেশ কহিল তারে, শুন দৈত্যরাজ, আর বলিপুত্র হয়ে তুমি করিছ কি কাজ? তোমা সম মূঢ় আর আছে কোন জন? শ্রীহরির সহ যাও করিবারে রণ। কার্তিক কহিল তারে, শুন দৈত্যরাজ, কোন বলে বলি তুমি হইয়াছ আজ? হিরণ্যাক্ষ প্রভৃতিরে করে যে নিধন, তার সহ যাও তুমি করিবারে রণ। যদি নিজ ইষ্ট চাও অসুর প্রবর, কৃষ্ণ পুত্র সহ তবে না কর সমর। তাহাদের এই বাক্য করিয়া শ্রবণ, কুপিত অন্তরে কহে দানব তখন, শুনো মাতা দুর্গা দেবী, শুনো পঞ্চানন, গণেশ কার্তিক শুনো আমার বচন। শুভাশুভ ঘটে সব কর্ম অনুসারে, কর্মফল কেহ কভু এড়াতে না পারে। যাহার হাতেতে আছে মরণ লিখন, অবশ্য ঘটিবে তাহা জানি অনুক্ষণ। নিয়তি লঙ্ঘন কেহ সমর্থ না হয়, সমর্থ করিতে আমি নাহি পাই ভয়। সমরে বিজয়ী হলে যশ লাভ হবে, যুদ্ধে মৃত্যু হলে হয় স্বর্গবাস তবে। শিব দুর্গা যে নগর করিছে রক্ষণ, সে নগর হতে কন্যা করিল হরণ। ধিক ধিক শত ধিক আমার জীবনে, সক্ষম না হই আমি কন্যার রক্ষণে। যুদ্ধস্থলে অনিরুদ্ধে করিয়া হরণ, আমার কন্যারে আমি করিব নিধন। এই কথা কহি বাণ অতি রোষ ভরে, রথে আরোহণ করি চলিল সমরে। শিবের আদেশ কার্তিক তখন সেনাপতি হয়ে সাথে করিল গমন। এদিকে পার্বতী দূত একজন অনিরুদ্ধ কাছে গিয়া করে নিবেদন। শুনো শুনো অনিরুদ্ধ, জানাই তোমায়, যুদ্ধ তরে বাণরাজ আসিছে থাই। তার কন্যারে তুমি করিবে হরণ, ক্রুদ্ধ হয়ে আসে বাণ করিবারে রণ। দূতের বচন শুনি কাকে উষা সতী দুর্গার স্মরণ করি কহিল যুবতী, রক্ষা করো, রক্ষা করো মন প্রাণেশ্বরে, অভয় প্রদান করো এ ঘোর সমরে। জগতের মাতা তুমি, কি কহিব আর, রক্ষা করো, রক্ষা করো স্বামী রে আমার।